খিদে পেয়ে গেছে, দুশো টাকার একটু সাজিয়ে দাও না।
দুশো টাকার এখানে সাজানো হয় না, অত টাকা নিয়ে কি হবে আপনি?
এটা তোমার
গ্যাসের মতন হয়ে যায়।
আজকে কিন্তু চলে এসেছি একদম শিয়ালদা চত্বরে, আর সেখানে এসে দাঁড়িয়ে পড়লাম। এই দাদা একের পর এক কিন্তু পরোটাকে ধোলাই করেই যাচ্ছে, করেই যাচ্ছে। কি দাদা, এটা কি dholai porota?
এটাই পরোটা,
petai porota?
এটাই পরোটা, এটা
ধোলাই বলবে না?
পেটানো হবে তাই জন্য করে petai porota, এটা dholai porota.
আচ্ছা, ধোলাই না, petai porota. চলে এসেছি কিন্তু একদম শিয়ালদা চত্বরে। আর যেটা বললাম, হ্যাঁ একদমই ঠিক, এখানে কিন্তু দাঁড়িয়ে পড়েছে এরকম পেটানো পরোটা দেখে, যেটা কিন্তু পেটানো পরোটা নাকি dholai porota অত কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, বরং এই দাদার এখান থেকেই জিজ্ঞেস করে নিয়ে আরো কি কি পাওয়া যায়। আর তোমরাও তাড়াতাড়ি ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দাও। সেই সঙ্গে এখনো যারা Foodie Piu সাবস্ক্রাইব করেনি, একটা ছোট্ট করে টুক করে সাবস্ক্রাইব করে দাও তো। ব্যাস, এই হয়েছে মুড়িয়ে মুড়িয়ে কিন্তু একদম শঙ্কের আকার দিয়ে কিন্তু পেটানো পরোটা তৈরি হয়ে গেল। না তৈরি হলো না, লেচিটা হলো। আচ্ছা, এই লেচির মধ্যে আর কিছু আছে নাকি ময়দার মধ্যে?
ময়দা।
শুধু ময়দা। আর এইদিকে ডিম কষা দেখা যাচ্ছে, এটা কি শেষ? একটাই আছে। এটা কি প্লেন মটরের তরকারি আলু ছাড়া? আলু দাও না কেন মটরের?
অনেক মানুষ এখানে হসপিটালের পেশেন্ট।
হ্যাঁ, মানে আলু খেতে চায় না,
না আলু খেতে চায় না, তো সুগারের একটা ব্যাপার আছে, বয়স।
এই কারণে। তাহলে তোমার তোমার এখানে ডিপার্টমেন্ট কি পরোটা সার্ভ করা?
হ্যাঁ।
আর এই দাদা পরোটাকে বেলেই যাবে,
হ্যাঁ,
আর তোমরা খেয়ে যাবে। বাহ, ভালো।
এটাই বলা বা এটাই তোমাদের সাথে শেয়ার করা যে শিয়ালদা চত্বরে শুধুমাত্র raju dar pocket porota বা bagha jatin এ ফোনপে পরোটা বা আদার্স যে পরোটা ছাড়াও কিন্তু এরকম বহু পরোটা আছে যেটা হয়তো আমাদের অনেকেরই অজানা বা আমরা দীর্ঘদিন খেয়ে থাকি কিন্তু সেটা সেরকমভাবে জানা নেই। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে এই পরোটাটা খেয়ে দেখো, আর যারা যারা খেয়েছো তারা তারা কমেন্ট করো।
বা এখানে তোমার বসার জায়গাটা বেশ ভালো। এই পুরো জায়গাটা কি তোমাদেরই?
উনি নিতে বারণ করেছে।
না, আপনারা কি এখানে রেগুলার খান?
হ্যাঁ,
কেমন খেতে? ভালো?
ভালো, এখানকার খাবার ভালো।
নরম আছে পরোটা?
হ্যাঁ, পরোটা নরম
গরম আছে?
নরম আর গরম দুটোই?
দুটোই, দুটো নরম গরম দুটো।
দুটোই আচ্ছা, দাদা, তোমাদের দোকান কটা থেকে খোলা থাকে?
সাতটা থেকে,
সাতটা থেকে?
সকাল সাতটা থেকে বিকাল চারটে পর্যন্ত।
আচ্ছা, এবার শোনা যাবে না, ভিডিও বলছে। আর রেগুলার খোলা?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার খোলা,
রেগুলার খোলা রবিবার বাদে।
রবিবার বাদে।
রবিবার বন্ধ।
রবিবার
কটা থেকে কটা অবধি?
ওই
সকাল সাতটা থেকে বিকাল চারটে পর্যন্ত।
আচ্ছা, আর তোমাদের এখানে যে দেখছি তো এই পেটাই পরোটা, আর এদিকে রয়েছে ঘুগনি, এছাড়া আর কিছু নেই? ও, আজকে ডিম কষা,
ওই ডিমটা ডিম কষাই হবে আর আপনার ওই ডিম সিদ্ধ, ব্যাস।
কটা বাবু, কটা বাবু?
আলুর দম এগুলো হয় না?
না,
তরকারি কি আনলিমিটেড?
তরকারি আনলিমিটেড।
তোমরা কি আনলিমিটেড প্রথম থেকে দিচ্ছ নাকি সবাই দিচ্ছে তাই?
প্রথম থেকে আর পনেরো বছর ষোলো বছর থেকে দেওয়া হয়
পনেরো
পনেরো ষোলো বছর আনলিমিটেড।
পনেরো বছর ধরে আনলিমিটেড দিচ্ছ?
এ ভালো লাগে।
আচ্ছা, কি বললেন, এখানকার পরোটা খেলে গ্যাস অম্বল হয় না?
না,
তাই? তা আপনি কোথা থেকে আসছেন?
গড়িয়া দিয়ে।
ও, এই জন্য কি আপনি গ্যাস অম্বল হয় না বলে এই দাদার পরোটা খাচ্ছেন?
হ্যাঁ, গড়িয়াও বানায়, গড়িয়া কিন্তু খেলে আমার সারাদিন গ্যাসের মতন হয়ে যায়, যখনই কিছু হয় গলা জ্বালা করে।
আচ্ছা,
এখানে খেলে এটা হয় না।
তা দাদা পরোটা পেটাচ্ছে দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
এই পেটানোর জন্য আর গ্যাস অম্বল হচ্ছে না,
হ্যাঁ।
সব হজম হয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনি খেয়ে নিন তাহলে। চলো, ভিডিও করলাম, খাবার দেখালাম, পরোটা পেটানো দেখালাম, এখন একটু খেতে চলে যাই, প্রচন্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি চলো। দাদা, এতক্ষণ তো ভিডিও করলাম তোমাদের এই পরোটা পেটানো টেটানো দেখিয়ে, দাড়ি পাল্লায় ওজন করে আমি এমন পরোটার ঘুগনি দেখছি আমার খিদে পেয়ে গেছে। এই দুশো টাকার একটু সাজিয়ে দাও না।
দুশো টাকার এখানে সাজানো হয় না, অত টাকা নিয়ে কি হবে আপনি?
কেন দুশো টাকা লাগবে না?
না, দুশো টাকাই লাগবে না, দশ টাকা পনেরো টাকায় আপনি পুরো ফুল প্লেট খেতে পারবেন।
সে কি দশ টাকা পনেরো টাকাতে ফুল প্লেট হয়ে যাবে?
হ্যাঁ ঠিক আছে,
একটা দশ টাকারই তাহলে প্লেট দেখি। আমি দুশো টাকা দশ টাকায় পুরো ফুল প্লেট খাবার আজকের দিনে হয়?
হবে হবে হবে, কেন হবে না, এখানে নিশ্চয়ই হবে।
আচ্ছা, তাহলে দশ টাকারই একটু দেখি খাবার। চলো বন্ধুরা দেখে নি। টাকার একটু সুন্দর করে সাজিয়ে দাও তো দেখি। তোমার দুশো দুশো টাকার বদলে দুশো টাকা ছাড়া পনেরো টাকায় কেমন প্লেট হয় একটু দেখাও দেখি। এটা তোমার পনেরো টাকা। বাহ, দেখো এতটা খাবার কিন্তু রয়েছে পনেরো টাকায়।